হ্যালো গাইজ, আমাদের গেমে যে বরফের ফ্যাক্টরিটা আছে না গাইজ, ওই ফ্যাক্টরিটা তোমরা তো জানোই গাইজ, পুরোটা একদম বরফ দিয়া বইরা লাইছে, মানে চারিদিক দিয়ে খালি বরফ এই বরফ। তো আজকে আমরা এই বরফের ভিতর থেকে যা লুট পামু তা দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলা চ্যালেঞ্জ করতে চলে আইছি। আর তোমরা অনেকে জানো গাইজ, আবার অনেকে জানো না যে এই জায়গায় গাইজ বরফ গুলা ভাঙলে গাইজ 3 লেভেলের মানে হাই লেভেলের লুট দেয়। তো তোমরা দেখতে পাচ্ছ বেস্ট হেলমেট পাইলাইছি, আর এই গানটা দিয়া ওই বরফটা ভাঙতে হইব। কিন্তু গাইজ দেখছো নি এনিমি দৌড় দিছে, কিন্তু গাইজ ওই এনিমিরে আমরা মারতে পারবো না, কারণ আমাদের চ্যালেঞ্জ হইতেছে গাইজ শুধুমাত্র এই বরফের ভিতর থেকে যে গানগুলা পামু এই গানগুলা দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলতে হইব। আর গোটকু মারতেছে গাইজ, আর তোমরা তো জানো গাইজ আমাদের কপাল এত খারাপ যে আমরা যে বেলা যেটা চ্যালেঞ্জ করি এটা পাই নাই, গোট করে মাইরা লই গাইজ, নয়তো পরে আমারে মাইরা দিব গাইজ। তাই আমরা ওরে মাইরা দিছি। আর এনিমির গোষ্ঠী শুদ্ধ একদম গাইজ এই জায়গায় খালি করে এলাম। তারপর আমরা চ্যালেঞ্জ শুরু আমাদের। ওই যে একটা আইতেছে গুটকুর বাচ্চা দিয়ে যাতা গন্ডার একটা ওয়ান টেপও পড়ে না, কিন্তু গাইজ ওই জাতা দিয়ে একদম চ্যাপটা লাইছি, গুটকুর বাচ্চারা চ্যাপটা ক্লিয়ার করে দিছি। আর এই জায়গাতে এরে গাইজ দেখছেন গাইজ 3 লেভেলের গান পাইলাইছি, মেশিন গান তাও আবার এখন যে মায়ের খাও কি না মানে গাইজ মাইর দেওয়া দিয়ে গাইজ সব সময় খাই তো এই কারণে খালি খাওয়ার কথা। তাই গাইজ তো দেখতে পাচ্ছ আমরা 3 লেভেলের মেশিন গান পাইলাইছি। এখন এনিমি আইলি যে মাইর দিমু। আর গাইজ AP90 পাইলাইছি শর্ট রেঞ্জের গান, এখন যে মাইর হইব গাইজ দেখতে থাকো। আর গাইজ এই কয়টা বরাফ বাংলে যে গান পাওয়া যায় এরকম না গাইজ, ওই পাশ দিয়ে আরো অনেকগুলা বরাফ আছে যেগুলা বাংলেও গাইজ 3 লেভেলের গান হাই লেভেলের গান পাওয়া যায়। তো আমরা সোলোতে আছি, তাই আমাদের টিমমেটেরও গান লাগবে না, যেগুলা পাইছি এগুলা দিয়ে মাইর একদম পাঠালাম না, তাই আমরা ওইগুলো আর ভাঙি নাই, সরাসরি গাইজ বাইরে চলে গেছি। আর গোটকু গাইজ দেখছো ঘরের ভিতরে চলে গেছে। আরেকটা গাইজ ওই টাওয়ার থেকে মারতেছে গাইজ, আমার মানে গোটকু বাচ্চারা জাতা দিতে হইব। আর গাইজ ওই যে গাইজ দেখছো নি একটা দূর গাইজ ওইটার দিছি গাইজ জাতা, এরে গাইজ কি জাতা চলতেছে গাইজ, মেশিন গান বলে কথা। ওই যে গাইজ আরেকটা পাইছি গাইজ টাওয়ারের উপরে গাইজ, এটারও দিছি মাইরে, কিন্তু আমার অর্ধেক এসপি কালাইছে। আর গাইজ ওই ঘরের ভিতরে যে গেছিল এটা মাত্র নামছে গাইজ, এটার ইয়া মারতে হইব। তারপর দেখতে পাচ্ছ আমরা চলে আইছি। এখন গাইজ ওর হাত থেকে আমার একে বাঁচাইবো না, মানে গাইজ আমার হাত থেকে গাইজ ওর একলা বাঁচাইবো গাইজ। আজকে দেখো গাইজ আমার নিজে নি বাঁচি তার নাই ঠিক না, তাই আমার সাথে পারবো না গাইজ, মাত্র নামছে ও, ওর কাছ থেকে গাইজ লুডো নাই দেখতে পাচ্ছ। এই জায়গায় ওই গানটাও নিল না, এই যে পাইছি গুট করে দিয়ে যাতে এটা গাইজ ডাবল ভিক্টার গুট করে বাচ্চা
No, no, no,
guys double Victor লয়ে দাঁড়ায় লইছি এই জায়গায় গুটকুর বাচ্চা। আমি মরছি গাইজ, এই যে গুটকু গানই পাইছে না, এখন দেখো ডাবল ভিক্টর নিয়ে দাঁড়ায় লইছে। ডাবল ভিক্টরের সাথে কি পারমু গাইজ? হ্যাঁ তাই গাইজ এত ভালো গেম প্লে দিলে গাইজ এক দুইবার মরতেই হয় গাইজ। হাই রে ভালো গেম প্লে। হ্যাঁ তাই গাইজ, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা আবারও ল্যান্ডিং করে ফেলেছি। আর ল্যান্ডিং করার পর বড় বাইঙ্গা গাইজ দেখতে পাচ্ছ গাইজ ডাবল ভিক্টর পাইলেছি। ওই সময় আমার ডাবল দিয়ে মারছিল গাইজ। এখন যে মাইর দিমু ডাবল ভিক্টর দিয়ে, দাঁড়াও এই বরফটা ভেঙে গেল। এর গন্ডার গাইজ পিছন থেকে গাইজ জাতা দিয়ে দিলে গাইজ অর্ধেক লাইফ কালাইছি, ভিতরে আকালি ডাবল ভিক্টরের মাইর দিমু। এরে গাইজ কি ওয়ান টেপ মারছি গাইজ, দেখছেন একদম কাল্লা মাল্লা চেটকে লাইছি মাইরা গাইজ। এখন তোমরা তো হ্যাকার বলবাই গাইজ, আসলে একটা ওয়ান টেপ মারছি না গাইজ, এখন তোমরা বলবা হ্যাকার। আসলে গাইজ আমি হ্যাকার না, আমি এভাবে গেম প্লে করি, এটা হচ্ছে আমার গেম প্লের স্কিল গাইজ। আরে স্কিল ডাবল ভিক্টর দিয়ে ওয়ান টেপ হ্যাঁ গাইজ। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা সামনেই যাইতেছি, ওই বরফগুলা ভাঙমু, ভাঙা যেই গানগুলা পামু ওইগুলা দিয়ে এই যে গাইজ আবারও গাইজ মেশিন গান পাইছি গাইজ। আর এই জায়গায় কিন্তু এই গাইজ কুটকুট মারছে ভাই, দেখছো নাকি মাইর দিছি একদম কি গান দিয়া মায়ের একদম পাড়া লাইছি, উপর থেকে নিচ থেকে খালি মারে গাইজ। আর তোমরা গাইজ এই জায়গা থেকে যে মেশিন গান পাইবা এরকম না গাইজ, অন্য অন্য গানও পাইতে পারো, যেরকম গাইজ 3 লেভেলের স্কার পাইতে পারো, 3 লেভেলের M41 পাইতে পারো, এই তারপরে 3 লেভেলের মেশিন গান, এই তিনটা গানই বেশিরভাগ মানে তাকে। আর 2 শট আর মানে হাই লেভেলের যে গানগুলো আছে এই গানগুলো মানে বেশিরভাগ তাকে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা সব বরফ সরফ বাইঙ্গা একদম গাইজ একটা বিজন নিয়ে চলে আইছি, কারণ গাইজ শর্ট রেঞ্জের ভালো কোনো গানই পাই না, কিন্তু গাইজ লং রেঞ্জের স্কার পাইছিলাম ওই জায়গায়। তো আমরা আবার ওই দিকে চলে আইছি, ওই জায়গায় যে একটা এনিমি দেখছো নি, কিন্তু ওয়ান টেপ মারার চেষ্টা গাইজ, ওয়ান টেপ মারতেছি না, আকাশে গুলি করতেছি, কিন্তু গাইজ গুটকো আমার দেখা গুলু মাইরা দিছে, কিন্তু মেশিন গান আমার কাছে গাইজ গুলু মারলে লাভ আছে নি, ওই যে পাইছি গুট করে, এরে গাইজ আমার মার শুরু করে দিছে, তারপর আবার মারতে গুট করে, ওই যে গাইজ আবারও গাইজ এরে গাইজ দিছি মাইরাই গুট করে বডি ড্যামেজ দিয়াই কিন্তু মাইরা ফাটাই লাইছি। আরেকটা দেখো গাড়ি নিয়ে চলে আইছে, গাড়ির মধ্যে একদম গুলি করে ফাটাইলাম গুটকুর বাচ্চা। যাই হোক ওই যে গাড়ি নিয়ে চলে যেতেছে গুটকুর বাচ্চা, দাঁড়াও গাড়ির মধ্যে নিয়ে গাইজ গাড়ি কোন জায়গায় গিয়ে ডুস লাগাই দিছে, দাঁড়াও আবার মার, এরে গাইজ গাড়ির ভিতরে থেকে মইরা গেছে গুটকুর বাচ্চা। দাঁড়াও ওরে লুটপাট করে তারপর আমাদের আরো এনিমি খুঁজতে দেখো 4 কিল করে লাইছি গাইজ, দেখছেন গাইজ কতগুলা কিল করছি, হাই রে 4 কিল কইরা কতগুলা কিল। হ্যাঁ তাই আমরা আরো কিল করবো গাইজ, আমরা এমএস বুইয়া করবো গাইজ। দেখতে থাকো খালি জুন আইতেছে গাইজ, জুন থেকে আমরা দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে একদম বাইরে যাইতেছিলাম, আর আরেকটা পা লাইছি গাইজ, একটা ধাক্কার মেশিন গানের জাতা গুট করে মরলো না গাইজ, মেশিন গান দিয়ে জাতা দিলে মরে গেল। ওই যে গাইজ আবার পাইছি গুট করে গাইজ, এই গুট করে কি পুরো প্লেয়ার গাইজ, গুলু যে মারতেছি আর ওই দিক দিয়ে চলে গেছে বুইরা, ওই যে গাইজ পাইছি গুট করে গুলু বাইঙ্গা মারে দিমু, গুলু মাইরে লাভ আছে গাইজ, কারণ আমাদের মেশিন গানে জাতা দিলে গুলু সুলু বাইং গেলাম, কিন্তু গাইজ এই গুলু মারতে আছে গাইজ, কি পুরো প্লেয়ার গুট ওই যে বাইরে হইছে, তারা বাইরে হইছে দিতে হবে জাতা গুট এরে গাইজ জাতা দিয়ে একদম মাইরা দিছে। আর আমার ওই গাইজ জুনে মাইরা দিল গাইজ, মারিস না গুটকু বাচ্চা, মেডিটা কইরা লই এরে গাইজ মেডিটা দেখছ নি গাইজ কোন দিকে করছি গাইজ, মাইরাই দিছিল গুটকু বাচ্চা গাইজ জুন থেকে বাইরে তুই জুনে যে ভাই পাঁচ এই কারণ মারতেছি গুটকু বাচ্চা। আর গাইজ আমরা এই জায়গা থেকে আর লুটমুট করবো হালকা পাতলা, তারপর গাড়ি নিয়ে বাইরে হয়ে যাবো। দেখতে পাচ্ছ আবারও গাইজ আরেকটা এনিমি পালাইছি, কি বিজনের জাতা গুটকু বাচ্চা গাইজ লাগেই না বিজন দিয়ে গাইজ, এই বিজন এটা গান হইলো কোনো, ওই যে গাইজ পাইছি গুট করে গাইজ, দাঁড়াও আর একটা টুক্কা লাগাইলি মরে যাবো গুটকু বাচ্চা।
এরে গাইস টুক্কা লাগানোর আগে জুনে মরে গেছে। গুড গুড আগে গাইস আমরা কিল তো পালাইছি গাইস, 6টা কিল করছি গাইস। এরে গাইস 6 কিল করে লাইছি গাইস। এই জায়গায় আরো এনিমি আছে গাইস, দেখো টুনে দেখো গাইস পিকে কতগুলা গুটকু গাইস। একটা এই দিক দিয়ে ফাইট করতেছি, আমরা এই দিক দিয়ে এইটারে মারমু গাইস। যে পাইছি গাইস হেডশট মারছি, গন্ডারে মরে না, তবু গাইস হেডশট লাগছে তো আরো বডি ড্যামেজ লাগছে, তবু মরে না গাইস। গুইরা গিয়া জাতা দিতে টোকন দিয়ে জাতা দিয়ে ধরছে। এরে গাইস দিছি মাইরে গুট করে গাইস, ওই দিক দিয়ে গুলি করতেছে আরেকটা। এরে গাইস গাইস আমি খেলতাম না গাইস, পিছন থেকে মারে সামনে থেকে মারে। আর গাইস মাইয়া ক্যারেক্টার গুলাই খালি এরে গাইস দিছে মাইয়া ক্যারেক্টারের মাইরা গাইস কি যে মজা লাগতেছে, হাই রে মজা লাগতেছে। টাকলা ক্যারেক্টারে গাইস দিছে মাইয়া ক্যারেক্টারের মাইরে গাইস টাকলার করে টাকলাটি এসে মাইরা দিছে আমার প্রতিশোধ তুলে আছে গাইস টাকলাই। তো তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো সবাই কিন্তু একটা লাইক করে দিবা, ছোট্টখাট্ট কিন্তু একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো সবাইকে thank you.